প্রথমত আপনাদেরকে স্বাগতম জানাই IK study force academy অর্থাৎ আইকে স্টাডি আবাসিক কোচিংয়ে। আমরা আজকে একটি ছোট্ট ভিডিও নিয়ে এসেছি। আমাদের নদিয়া জেলা থেকে কয়েকজন গার্জেন এসেছেন এবং তাদের সঙ্গে যে ছাত্ররা তাদের ভবিষ্যৎকে স্বপ্ন পূরণের জন্য আমাদের এখানে এসেছেন। তারা কীভাবে এলো, কীভাবে তাদের সঙ্গে পরিচয় ঘটলো, কতবার এসেছে, কতজন এসেছে, আমরা সমস্ত কিছু আজকের ভিডিওর মাধ্যমে জানাবো। অনেকেই রিকোয়েস্ট করেছে যে স্যার ভর্তির সময় ছাত্রদের কি ফিডব্যাক আছে বা তারা দেখে কি বলে বা তাদের কেমন কি ভাবনা চিন্তা আছে, কেন এত দূর এসেছে। এখন প্রত্যেকটা জেলায় প্রত্যেকটা জায়গায় কিন্তু অনেক সেন্টার গড়ে উঠেছে এবং সেই সেন্টারগুলো বাদ দিয়ে অনেক দূর থেকে কেন আমাদের এখানেই আসে, প্রতিটা জেলার ছেলে কেন এখানে বারবার এসে আছে। আমাদের এখানে অনেকটা জায়গা নেই, তবুও মানে একেবারে জায়গা নেবার জন্য আগে থেকে বুকিং কেন করে রেখেছে, সেই বিষয়গুলি আজকে জানবো। তো তোমরা যারা ভাবছো, ভিডিও দেখছো, ভাবছো যে একটা ভালো আবাসিক coaching আসবে, অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করো। প্রথমত আমি যে গার্জেনগুলো আছে তাদের সঙ্গে কথা বলবো, তারপরে একে একে ছাত্রের সঙ্গে কথা বলবো। আচ্ছা, আপনার নাম?
আমার নাম শেরফুল শেখ।
আপনি কোথা থেকে এসেছেন আজকে?
আমি এসেছি নদিয়া ডিস্ট্রিক্টের পলাশিপাড়া থানার অন্তর্গত বান্না থেকে।
বার্নিয়া থেকে। আচ্ছা, আপনি কি এই প্রথম আসছেন না এটা দ্বিতীয়বার হলো?
না, আমার দ্বিতীয়বার হলো। এর আগে এসেছিলাম আমি দেখার জন্য। হ্যাঁ, আমি ইউটিউব থেকে দেখেছিলাম।
আচ্ছা আচ্ছা,
আমার একটা বন্ধু এর আগে ছিল। হ্যাঁ, তখন হয়তো এই সেন্টারটা অন্য জায়গায় ছিল আপনাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্য জায়গায় ছিল।
হ্যাঁ, ওখানে ও এসেছিলো, তারপর ওর কাছে নাম্বার ছিল, ওর কাছে নাম্বার নিয়ে আমি যোগাযোগ করেই আপনাদের এখানে আর একদিন এসেছি। আর আজকে
একটা দারুণ কথা ভাই বলেছে আমার। তো কি বলেছে যে এই সেন্টারে অনেক দিন আগে ছেলে ছিল। তোমরা জানো আমাদের এখানে কিন্তু এই জায়গাটা পুরো আমরা কিনে নিজের টাকাতে নিজস্ব বিল্ডিং করেছি। প্রথমে কিন্তু আমরা একটা বড় বাড়িতে ছিলাম, বাগচি বাড়ি, পুরাতন বাড়ি, অনেক বেশ বড়। সেখান থেকে তোমাদের চাকরি পাইয়ে দেওয়ার পরে যে লাভটা হয়েছে সেই লাভ থেকে আমরা কিন্তু এখানে এসেছি। তারপরে সেই সমস্ত ছেলেরা ফিডব্যাক দিয়েছে, সেই সমস্ত ছেলেরা আমাদেরকে খোঁজ দিয়েছে, এই দাদাদেরকে খোঁজ দিয়েছে যে সেন্টারটা ভালো মন্দ যাই হোক বলেছে, তারপরে এনারা এসেছে। আপনারা কতজন এসেছিলেন তখন?
আমরা চারজন এসেছিলাম।
চারজন এসেছিলেন। তার মানে ভালো লেগেছে, চারজন এসেছে। আমরা যত লোক আসে, কোনো মা বাবা কাকারা আসুক, আমরা চাই আপনারা এখানে আসুন, দেখুন, বুঝুন, কথা বলুন। কারণ একটা পড়াশোনার জন্য মিনিমাম পরিবেশ যেটা দরকার সেটা আছে কি না, বা এখানকার ফ্যাকাল্টি কেমন, বা আমাদের ব্যবহার কেমন, বা আশপাশের কী ফিডব্যাক আছে, সেটা আপনার জানা জরুরি। আচ্ছা, আপনি এসে কেমন মনে হলো প্রথম দিন এসে?
ও যথেষ্ট ভালো, কারণ যে আপনাদের এই যে জায়গাটা আছে এখানে একদম বাজার থেকে পুরো আলাদা। হ্যাঁ, এখানে কোনো গ্যাঞ্জাম নাই, এখানে খুব মনোরম পরিবেশ। হ্যাঁ, যথেষ্ট তোমার থাকার জন্য যথেষ্ট খুবই ভালো জায়গাটা।
আচ্ছা, আমি একটু স্যারের একটু পরিচয় নেব। স্যার, আপনি বর্তমানে কি করেন?
আমি একটা হাই স্কুলে একটা ভোকেশনাল টিচার, ঠিক আছে। আর যেটাকে নিয়ে এসেছি, যে ক্যান্ডিডেট এসছেন, ওটা হচ্ছে আমার ভাগ্নে, ঠিক আছে। ভাগ্নে এসছে, ভাগ্নের বন্ধু এসছে, হ্যাঁ, ভাগ্নের বন্ধুর বাবাও এসছেন। হ্যাঁ, ক্যান্ডিডেট দুটো, এদেরকে দুজনকে ভর্তি করার জন্য এসেছি।
ক্যান্ডিডেট দুজনের কথা। তো স্যার একজন টিচার মশাই, তো তিনি নিঃসন্দেহে বিচক্ষণ এবং তার বিবেচনা করার ক্ষমতা অনেক, এবং তিনি চারজন এসেছেন, তাদেরও যারা এসেছিলেন তারাও অনেক ভালো এবং তারা দেখে গেছেন, তারপরে পছন্দ হয়েছে, পছন্দ হওয়ার পরে আর একজনকে নিয়ে এসেছে, সেও এসেছে আজকে ভর্তি হতে। তো আমি বলবো, আচ্ছা আপনার নাম?
আমার নাম আমিনুল ইসলাম মণ্ডল।
আচ্ছা, আপনি কি করেন?
আমি চাষবাস করি।
চাষবাস করেন। তো একজন কৃষক আমাদের সম্পদ, সেই একজন কৃষক কিন্তু চায় তার ছেলে একটা ভালো জায়গায় পৌঁছাক। তিনি অনেক কষ্ট করে টাকা দিচ্ছে, সেই টাকাটা যেন ভালো কাজে লাগে। আমরা চাইবো তার ছেলে অনেক ছেলের মতো, অনেক ছেলে যদি সফল হয়েছে, আশা করব তার চেষ্টায় সফল হবে। আচ্ছা, আমাদের এখানে আপনার কি ভালো লাগলো?
আমার এখানে সবটাই ভালো লাগলো, আপনাদের পরিবেশ বা আপনাদের ব্যবহার সব আমার ভালো লাগলো।
থাকার জায়গাগুলো ঠিকঠাক আছে কি না?
হ্যাঁ, থাকাটাকে অবশ্যই ঠিকঠাক আছে।
আমি সত্যি কথা বলতে অনেক সেন্টার এখানে আছে, অনেক জায়গায় গাদাগাদি করে রাখে, অনেকে ঘর ভাড়া নেয়, সেই ঘরে টিন টালি বা অন্য কিছু দিয়ে 7-8 জন 6 জন করে থাকে। আমরা কিন্তু এক ঘরে দুজন থাকবে। এই যে ক্যান্ডিডেট আছে এরা দেখে গেছে, এদেরকে আমরা ঘর দিয়েছি। তোমাদের ঘরে কজন থাকবে?
আমরা দুজন থাকবো।
আচ্ছা, কি কি দেওয়া হবে?
আমাদের থাকার জন্য দেওয়া হবে একটা চৌকি থাকবে, একটা তোষক থাকবে, এছাড়াও সিলিং ফ্যান থাকবে, লাইট ফ্যান।
হ্যাঁ, লাইট ফ্যান, হ্যাঁ নর্মালি যেগুলো একটা চৌকি দেওয়া হবে, একটা লাইট ফ্যান দেওয়া হবে, যাতে পরিবেশ সুস্থ থাকে। একমাত্র এই সেন্টার যেটা পশ্চিমবঙ্গের মধ্যে, যার নিজস্ব বিল্ডিংয়ে শুধুমাত্র সেন্টার করার উদ্দেশ্যে, ইয়েস কোচিং সেন্টার মানে প্রত্যেকটা বাচ্চাকে এত সুন্দর পরিষেবা দেওয়ার জন্যই কিন্তু করা হয়েছে। অন্যান্য জায়গায় দেখা যাবে তারা বিভিন্ন রকম বাড়ি ভাড়া নিয়েছে বা অন্য কিছু কাজের উদ্দেশ্যে বা কোনো রকমভাবে করেছে। আচ্ছা বাবু, তোমার কতদিন আসা হলো আজকে দিয়ে?
আমার দুদিন আসা হলো।
আচ্ছা, প্রথম দিন ভালো লেগেছে তোমার?
হ্যাঁ, ভালো লেগেছে।
হ্যাঁ, আর এখানে যা যা বলা হয়েছে, যেমন যেমন পরিষেবা দেওয়া হবে বা যেমন যেমন রুম তেমন তেমন হয়েছে তো?
হ্যাঁ, হয়েছে।
আর তাছাড়া এরাও আমাদের এখন কি কাজ চলছে, কাজ চলা অবস্থায় এসে পছন্দ করেছে। তো আপনারা যারা আসবেন, আমাদের একবার বলবো যে দেখে যাবেন কোথায় কি হয়েছে না হয়েছে, সেটা বড় কথা নয়, সেটা দেখে যাবেন। আর আমি স্যারকে বলবো যে স্যার এখানে কেন আপনি এসেছেন, কেন পছন্দ হলো, কি বিষয়?
আমি আরও দু তিন জায়গায় খোঁজ নিয়েছি যেখানে একটা রুমের ভিতরে 10 জন 12 জন 15 জন পর্যন্ত ছেলে মেয়ে থাকছে, মানে ছেলে থাকছে, 10 জন ছেলে একসঙ্গে থাকছে।
10 জন ছেলে, এটা তো মুশকিল,
হ্যাঁ, এটা পরিবেশের পক্ষে তো খুবই ক্ষতিকর, মানে শরীরের জন্য খুবই ক্ষতিকর।
খুবই মুশকিল।
সেই জন্য আমার অন্যান্য জায়গাগুলো আমার পছন্দ হয়নি। এটা এই জায়গাটাও আমার পছন্দ, একটা রুমের ভেতরে দুজন থাকা, তারপর যেখানে বড় রুম আছে সেখানে ম্যাক্সিমাম চারজন আপনাদের এখানে, তার বেশি কিন্তু এখানে রাখা হয় না।
হ্যাঁ, ম্যাক্সিমাম 4 না রাখা হয় না, ক্যাপাসিটি নেই ঘরে।
সেই জন্য সব দিক দিয়ে, হ্যাঁ, সেই দিক দিয়ে আমার সব দিকটা এখানে মোটামুটি আমার পছন্দ।
এবার স্যাররা যেহেতু এসেছেন, দুদিন এসেছেন, এখন স্যাররা প্রাথমিক দেখা যেটা দেখে একটা পরিবেশ, প্রাকৃতিক পরিবেশ স্যারদের ভালো লেগেছে। সবথেকে বড় কথা রুমে থাকা জায়গাগুলো ভালো লেগেছে। এবার স্যাররা কেমন পড়ায় না পড়ায় সেইটা তো স্যাররা আরও সামনে আপনি আসবেন মাঝখানে 6 মাস পর বা 3 মাস পরে, আমরা আপনাদেরকে ফিডব্যাক দেখাবো যে আমাদের স্যাররা সত্যি কত সুন্দর পড়ায়, কীভাবে 10 দিন পর অন্তর মক টেস্ট নেয়, প্রত্যেকটা ছাত্রের কীভাবে যত্ন নেয়, তিন বা তিন পরপর তিনবার পরীক্ষায় ফেল করলে কী বিগ স্টেপ নেওয়া হয়, সেগুলো আপনারা অবশ্যই জানতে পারবেন। এখানে আপনি আসুন, ভাবুন এবং দেখুন, নিশ্চিন্তে ভর্তি করবেন। আমি তাদেরকে এবং স্যারদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই যে আমাদের এই আইকে স্টাডিকে পছন্দ করার জন্য। এবার যারা ভাবছেন দেখবেন, পরবর্তী ভিডিওতে আমি আমার রুম বা কেমন ব্যবস্থাপনা সেগুলো দেখাবো। আজকের ভিডিও এ পর্যন্তই। আপনারা সবাই খুব ভালো থাকবেন।